বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থকদের। শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থকদের। গোপালগঞ্জ, বরগুনা, সেখানেও বিক্ষোভ দেখাচ্ছেন কর্মী সমর্থকেরা। দেখতেই পাচ্ছেন আপনারা, বাংলাদেশের দিকে দিকে সেই ছবি ধরা পড়ছে।
দর্শক দেখলেন, এটি হচ্ছে ভারতের একটি গণমাধ্যম রিপাবলিক বাংলার প্রচার প্রচারণা, যে কয়েকদিন সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যানারে শাহবাগ এবং চট্টগ্রামে যে বিক্ষোভগুলি হচ্ছে সেগুলো হচ্ছে তাদের নিরাপত্তা, তাদের উপর হামলা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। এখানে এই টেলিভিশনটি দেখানোর চেষ্টা হচ্ছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে নাকি এই উত্তাল বিক্ষোভ চলছে, একাধারে এই প্রতিবাদগুলো চলছে। এই প্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কালকে ভারতীয় হাইকমিশনারকে বলেছেন যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে এই অপপ্রচারগুলো একটা বাধা, এগুলি অপসারণ করা উচিত। এটি স্পষ্ট করে কালকে তিনি বলেছেন ভারতীয় হাইকমিশনারকে যে অব্যাহতভাবে অপপ্রচার চলছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে। আমি তার একটা নমুনা দেখালাম। পাশাপাশি আর আজকে কিছু ডেভেলপমেন্ট আছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে বলা হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতের সঙ্গে কাজ করছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে কংগ্রেসের একজন বিধায়ক বা এমপি তিনি বাংলাদেশের সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য মোদীকে আহ্বান জানিয়েছে সংখ্যালঘু প্রশ্নে বা বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষিতে। আর মোদী আজকে তাদের জাতীয় দিবস পনেরোই আগস্টে বলছেন যে একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। ভাই, এই হচ্ছে অবস্থা। তিনি হচ্ছে হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। তার মানে হচ্ছে ওই যে বিভাজন, যেটি ডক্টর ইউনূস বলছেন যে এখানে একটাই ধর্ম, সেটা কি? গোটা বাংলাদেশ একটা পরিবার, আইন একটা, সেই আইনের আওতায় যারা বৈষম্যের শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, যারা সুবিচার পাচ্ছে না, সেই বিচার নিশ্চিত করা হবে। আলাদা কোনো সম্প্রদায়, আলাদা কোনো গোষ্ঠী, তার জন্য আলাদা আলাদা কোনো আইন হয়নি। তার মানে সবাইকে সমান চোখে দেখা এবং সবাই মিলেই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের একটা পরিবার। এখানে মোদিদের মতন মানুষগুলো মানে বিভাজন করে, তারা হিন্দু আলাদা করে, মুসলিম আলাদা করে। কই আজকে হিন্দুদের নিরাপত্তা নিয়ে মোদি চিন্তিত, এই মুসলমানদের ব্যাপারে তো চিন্তা কোনোদিন দেখা যায়নি, কিন্তু ভারতের অনেক রাজনৈতিক দল মুসলমানদের উপর যে হামলা হচ্ছে, তাদের নিরাপত্তা যে বিঘ্নিত হচ্ছে, সেই জন্য তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে। আজ পর্যন্ত নরেন্দ্র মোদী বাংলাদেশের সামগ্রিক মানুষের নিরাপত্তা নিয়ে চিন্তা প্রকাশ করলেন না কেন? শুধু হিন্দু কেন? এটাও তো এক ধরনের উস্কানি, এ মদত দেয়া। তিনি বলতে পারেন যে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে বাংলাদেশের বহু মানুষ, নানা ধর্ম বর্ণের মানুষ, তারা হামলা বা নির্যাতনের সম্মুখীন হয়েছে, তাদের নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত। তিনি তো একটা বড় রাষ্ট্রের প্রধান, কিন্তু ওই যে এদের মাথায় হচ্ছে হিন্দু হিন্দু বিভাজন করো। তার প্রেক্ষিতে আজকে দেখেন সেই খবর আজকে এসছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও হিন্দুদের নিরাপত্তা নিয়ে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশটির স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মোদী বলেছেন, একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। তিনি বলছেন যে ভারত সবসময় বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষী। আমরা আশা করছি বাংলাদেশে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে। ভারতীয়রা চায় হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হোক। কেন? অন্যদের নিরাপত্তা কি খুব নিশ্চিত? নিরাপত্তা তো নিশ্চিত না। তাদের কথা কিন্তু তিনি একবারও বললেন না। এটাই হচ্ছে মদত, এবং এই মদতে কিন্তু বলিয়ান হয়ে বাংলাদেশে কি হচ্ছে, কিছু আহ মানুষ একটা মাতম তোলার চেষ্টা করছে, হিন্দু হিন্দু বলে তাদের উপর নির্যাতন। এখানে যখন কি কেউ আওয়ামী লীগ করে বা BNP করে, তখন কি তারা ওই মানে ধর্ম বর্ণ আলাদা করে মানে দল করে? তা তো করে না। অনেক হিন্দু আছে যারা BNP করে। তো BNP র যদি কোনো হিন্দু যদি অত্যাচারী হয়, তার যদি বিচার হয়, তখন কি বলা হবে যে সেই হিন্দুকে নির্যাতন করা হচ্ছে? তাকে তো BNP হিসাবে ট্রিট করা হবে। আওয়ামী লীগের অনেক হিন্দু আছে যারা গত পনেরো বছরে রাজনৈতিক নেতা হিসাবে, কর্মী হিসেবে তারা মানুষের উপর অত্যাচার চালিয়েছে, চালায়নি? চালিয়েছে। ছাত্রলীগ, যুবলীগ অনেক হিন্দু ছেলে আছে বা মানুষ আছে। তো তারা যখন কি আক্রান্ত হচ্ছে, তখন তারা হিন্দু পরিচয় হবে কেন? তারা হবে পতিত স্বৈরাচারের দোসর হিসাবে। এই পার্থক্যটা যদি করা না হয় তাহলে বোঝা যাবে ইচ্ছাকৃতভাবে একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। দেখেন, বিধায়ক রিজওয়ান আরশাদ তিনি বলছেন, ইকোনমিক টাইমসের প্রতিবেদন, বাংলাদেশের সামরিক পদক্ষেপ নিতে মোদির প্রতি আহ্বান কংগ্রেস বিধায়কের। কি হয়েছে? বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের উপর নৃশংস হামলা হচ্ছে এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির কর্ণাটক রাজ্যের বিধায়ক রিজওয়ান আরশাদ। আল্লাহ জানে, সে একজন মুসলমান হয়ে সেই সেও এই কথা বলছে।
আজ বুধবার ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। গেল। তারপর দেখেন এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা কি? তারা বলছে বাংলাদেশ নিয়ে ভারতের সঙ্গে কাজ করছে যুক্তরাষ্ট্র। এখানে কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তারা বাংলাদেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং যাতে সবকিছু শান্তি শৃঙ্খলা নিরাপত্তা সবার নিশ্চিত হয় সেই জন্য কাজ করে। এখানে কিন্তু তিনি ধর্ম বর্ণ আলাদা করেননি। বাংলাদেশের শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা নিয়ে ভারতের সঙ্গে যুগপৎভাবে কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র বুঝছে যে ভারত এখানে গিরগিটি খেলতে শুরু করেছে, অর্থাৎ প্যাচ দেওয়া শুরু করছে, এটা ভারত মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে। এই জন্য বলছে যে ভারতকে নিয়ে যুগপৎভাবে কাজ করছে তারা। এ বিষয়ে ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গেও আলাপ আলোচনা করছে দেশটি। গতকাল বুধবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এই তথ্য জানান। বক্তব্য দেন বেদান্ত প্যাটেল। এ সময় উপস্থিত এক সাংবাদিক শেখ হাসিনা সরকারের পতনের পর নিরাপত্তা, মানবাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধার নিয়ে তাকে প্রশ্ন করেন। উত্তরে মুখপাত্র বলেন, এই ইস্যুতে আমি এখন বিস্তারিত কিংবা ব্যক্তিগত কূটনীতিক আলোচনায় যাব না। আমরা চাই বাংলাদেশের যাবতীয় সহিংসতার অবসান এবং জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত হোক। আমরা আমাদের ভারতীয় অংশীদারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের কথা হচ্ছে, এছাড়াও ওই অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গেও আমরা কথা বলছি। এই হচ্ছে মার্কিন দৃষ্টিভঙ্গি। আর ভারতের এই নীতি নির্ধারক মোদি, কংগ্রেস, তাদের অবস্থানটা বুঝতে পারছেন দর্শক। অন্যদিকে বাংলাদেশের যেই অবস্থান সেটা হচ্ছে যে তারা চায় যে যে কোনো অত্যাচার, নির্যাতন, হামলা, এটা কোনো ধর্ম বর্ণ আলাদা করে নয়, সামগ্রিকভাবে সবাই মিলে যাতে এটি সমাধান করা যায় এবং যাতে কোনো হামলার ঘটনা না ঘটে, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, আইনানুগ যাতে।